আসসালামু আলাইকুম গাইস, আমরা দেখতে পাচ্ছেন একটি ব্যাংক ভাঙবো। এটা আমার স্কুলের ফাঁকে ফাঁকে বা আব্বু আমাকে টাকা দিত, সেই টাকা আমি জমাচ্ছি। দেখি আজকে কত টাকা হয়। আমি এই টাকা ভেঙে আমি একটি খাসি কিনবো। আপনারা সবাই দোয়া করবেন যে আমার টাকা জানি আরও বেশি হয় আর আমি একটা ভালো খাসি পাই, সেটা দিয়ে আমি পালবো বড় করে এবং বেচবো। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে ব্যাংকটিকে কাটা শুরু করলাম এবং আপনারা সবাই আমার সাথে থাকুন এবং ব্যাংকটি কাটছি সেটা দেখুন এবং আস্তে আস্তে আমি ব্যাংকটি কাটবো। আর আপনারা এইখানে কত টাকা হয় আমি সব A to Z দেখিয়ে দেবো। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাদের পাশে থাকুন। এই ভিডিওতেই সব কিছু দেখানো হবে যে আমি 3 বছরে এই ব্যাংকটিকে কত টাকা জমিয়েছি। অবশ্য ব্যাংকে না জমালে হাতে থাকলে সব কিছুই খরচ হয়ে যায়, তাই আমি ব্যাংকে একটা ব্যাংক কিনে ব্যাংকে জমিয়েছি। সবাই এই ভিডিওটি দেখুন। এই যে ভালোভাবে কেটে নিয়েছি এবং আস্তে আস্তে বের করেছিলাম এবং কিছু কয়েল বের হয়েছিল, তারপর আর বের হইতেছিল না। তারপর অনেক চেষ্টার পরে 10 টাকার একটা নোট বের হলো এবং অনেকগুলো বের হচ্ছে আস্তে আস্তে। এবং এরপরে দেখা যাচ্ছে 10 টাকার নোটই বের হচ্ছে। তারপরে মনে হয় এখন কয় টাকা বের হবে। আস্তে আস্তে 100 টাকার নোটও বের হলো এবং আস্তে আস্তে করে আমি সবগুলো টাকাই জমিয়েছিলাম 10 টাকা করে স্কুল ফাঁকি দিয়ে এবং স্কুলে আব্বু খরচ দিত সেখান থেকে। এবং 100 টাকার নোট এগুলো হচ্ছে ঘুরতে যেতে দিত, সেই সময় টাকা জমিয়ে রেখেছিলাম। এবং এই ব্যাংক না থাকলে আমি এত টাকা একসাথে জমাতে পারতাম না। এখন এই ব্যাংক থেকে আমি একটা খাসি কিনতে চাচ্ছি, তাই সবাই দোয়া করবেন যেন ভালো একটি অ্যামাউন্ট যোগ হয়, আমি একটা খাসির বাচ্চা কিনতে পারি এবং সামনে কোরবানি সেখানে বিক্রি করতে পারি। এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে দিয়ে দেবেন প্লিজ। এই যে দেখেন অনেকগুলো টাকাই জমে গেছে মনে হচ্ছে। এই অনেকগুলো টাকা আস্তে আস্তে বের করতে হচ্ছে, তো ব্যাংকটিকে ভালোভাবে কাটিয়ে নিয়ে যাতে আপনাদের দেখাবো এবং আবারও হয়তো এখানে টাকা জমাবো যাতে মনে করেন ব্যাংক থেকে না ভাঙা হয়। ঠিক আছে, এই যে দেখেন আস্তে আস্তে অনেকগুলো টাকা জমে গেছে এবং আর মনে হয় টাকা নেই। ভিডিওটিকে শেয়ার করে দেন এবং এখন টাকাগুলোকে গুনবো এবং কত টাকা হয়েছে সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করে পাশে থাকুন। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন যাতে আপনাদের আশায় আমি ভালো ভালো ভিডিও করতে পারি। দেখতে পাচ্ছেন 500 টাকার কিছু নোট, 200 টাকার কিছু নোট এবং 100 টাকার কিছু নোটও এসেছে, কিন্তু বেশিরভাগই 10 টাকার নোট এসেছে, কারণ যে স্কুল ফাঁকি দিয়ে এই করছিলাম তো। আর এই দেখেন আমার ভাই, ছোট ভাই, ও টাকাগুলো নাড়াচাড়া করছে, অনেক খুশি টাকা দেখে। ভালোই মোটামুটি কিছু টাকা জমিয়েছিলাম এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন যে কত টাকা শেষ পর্যন্ত গোছাতে পেরেছিলাম এবং একটি খাসির দাম কি হবে, তাহলে পরের দিন মার্কেটে বাজারে যেয়ে একটি খাসি কিনে নিয়ে আসবো। সবাই দোয়া করবেন যাতে একটি খাসি কিনতে পারি এই টাকা দিয়েই। দেখেন ছোট ভাইটি অনেক খুশি টাকা দেখে, ও বলছে গোছাচ্ছে আর বলছে এই টাকাগুলো আমি নিয়ে যাবো, আর এত টাকা তুমি পেলে কোথায়? আর দেখছেন কিছু কয়েলও আছে, এগুলো হচ্ছে সব স্কুল টিফিনে খাবার দিত সেগুলো গুছিয়েছি। এই যে দেখেন সবগুলো টাকা, এখন এই টাকাগুলো গুনবো। ওই 500 টাকার নোট আছে 4খান, 200 টাকার নোট আছে, 100 টাকার নোটও আছে, 50 টাকার নোট আছে, 20 টাকার নোট আছে, সবচেয়ে বেশি হচ্ছে 10 টাকার নোট। এখন এই টাকা ওই যে কয়েনও আছে কিছু। আমার ছোট ভাই দেখছেন টাকাগুলো নাড়াচাড়া করতেছে। ছোট ভাই কিন্তু অনেক দুষ্টু আছে, দেখছেন কেমন করতেছে। আর এই যে দেখেন 10 টাকার নোটগুলোই বেশি। বন্ধুরা অবশেষে আমাদের টাকাগুলো গোছানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন টাকা 500 টাকার নোট আছে। এখন টাকাগুলো সব গুনে নেব। টাকাগুলো আস্তে আস্তে সবগুলো টাকা গুনে নিচ্ছি, যাতে মনে করেন আপনাদের ফুল অ্যামাউন্টটা বলতে পারি কত টাকা হয়েছে এবং এই টাকা দিয়ে কি খাসি কিনতে পারবো। তাহলে একটা খাসি কিনতে পারলে খুব ভালো হয়। এই যে আমার ছোট ভাই সাহায্য করছে টাকাগুলো ধরতে, দেখেন টাকাগুলো গুনে তার হাতে দিচ্ছে, এক হাতে হাতে।
52, 500, 510, 520, 52, 520, 520 আর 4000, 520 আর 4000 কত হয়?
10, 500, 520 আর 4000, তাহলে 4500।
4520, 4520 টাকা গাইস নোট হয়েছে। দেখতে পাচ্ছেন যে কত টাকা, ভালোভাবে দেখাও। এই যে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো টাকা হয়েছে 4520। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 5 20 100, 4500, 4620 টাকা হয়েছে গাইস নোট। সবাই দোয়া করবেন যাতে আবারও ব্যাংকে টাকা জমানো পারি।
আলহামদুলিল্লাহ 4620 টাকা হয়েছে, একটা খাসি ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করবেন।
বলো গাইস ভিডিওটি ভাইরাল করে দেন যাতে আমাদের সাথে থাকতে পারেন। বলো গাইস ভিডিওটি ভাইরাল করে দেন।